এবং দুঃখজনকভাবে আমাদের আলেম ওলামাদের মধ্যে থেকেও কিছু মানুষ তারা এই নির্লজ্জ মিথ্যাচারটি অবলীলায় করে গেছেন। যেমন আমাদের দেশে একজন বর্ষিয়ান আলেমে দ্বীন মৌলানা দেলোয়ার হোসেন সাইফি, তিনি তার বেশ কিছু বক্তব্যে এই ধরনের কথা স্পষ্টভাবে বলেছেন। এছাড়া গত কয়েকদিন আগে আমাদের দেশের একজন প্রখ্যাত ওয়ায়েজ মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক, সেও এক জায়গায় এমন আলোচনায় আমার সম্পর্কে এবং আমার পরিবার সম্পর্কে এই বিভ্রান্তিকর তথ্যটি পরিবেশন করেছে। সেই পরাজিত মহলটিও আজকে আমরা লক্ষ্য করছি যে এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত হয়েছে। মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব তাদের সাথে ওঠা বসা করেন, এর স্পষ্ট বিভিন্ন প্রমাণ আমাদের কাছে রয়েছে। চট্টগ্রামের একজন স্থানীয় সংসদ সদস্য এবং ঢাকার কুমিল্লার মেঘনাপাড়ের একজন ব্যক্তি, তারা সহ এবং প্রশাসনেরও কিছু মানুষ তাদের সাথে সম্পৃক্ত। তারা একটি চক্র তৈরি করে মনে হচ্ছে রাষ্ট্র এবং সরকারকে আমার ব্যাপারে বিভ্রান্ত করছে। এটা স্পষ্ট কথা যে আমার যেই স্ত্রী শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির পুত্রবধূ, এমন একটি পরিবারের একজন পুত্রবধূ সম্পর্কে মুখ খোলার সময় মৌলানা দেলোয়ার হোসেন সাইফি সাহেব, আপনাদের মুখ একটু কেঁপে উঠল না, বুকটা একটু কেঁপে উঠল না? শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পরিবারের ব্যাপারে আপনি মন্তব্য করতে গিয়ে এতটুকু সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা আপনি অনুভব করলেন না? আপনি একটু জেনে নিতে পারতেন যে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পরিবার বাংলাদেশে কোনো অখ্যাত পরিবার নয়। মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব এই কথা বলে বসলেন নির্দ্বিধায়, অথচ তিনি এটা জানতে পারতেন যে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পুত্রবধূ বাস্তবিক পক্ষেই তাদের পারিবারিক এমন কোনো বিষয় রয়েছে কিনা। আমার কিছু শুভানুধ্যায়ী বা আমাদের মহলেরই কিছু ঘাপটি মেরে থাকা ষড়যন্ত্রকারী কিছু ঈর্ষাপরায়ণ শত্রুতা করে আমার সম্পর্কে প্রশাসন সহ প্রচার মাধ্যম সহ বিভিন্ন জায়গায় আমার ব্যাপারে এমন কিছু অপপ্রচার তারা চালাচ্ছে এবং তাদের সেই অপপ্রচারগুলো এতটাই নির্লজ্জ এবং এতটাই ঘৃণ্য যে সেগুলো আসলে নিন্দা জানানোর ভাষাও আমাদের জানা নেই। তারা বলতে বলতে আমার পারিবারিক বিষয় সম্পর্কেও সুস্পষ্ট মিথ্যা কিছু তথ্য ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে এবং এই মিথ্যাগুলো এতটাই প্রচার করা হচ্ছে যে গোয়েবলসের যে মূল থিওরি ছিল আমাদের, আমরা জানি যে একটি মিথ্যাকে 100 বার বললে 100 বার একটি মিথ্যা কথা বলার দ্বারা সেটি সত্যে পরিণত হয়। তো আমার কাছে মনে হচ্ছে যে আমার ব্যাপারেও এমন কিছু মিথ্যা কথা বারবার, শতবার, হাজারবার বলে সেটিকে যেন এখন সত্যে পরিণত করা হয়েছে। সেটি হলো বিশেষভাবে আমার যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড বা আমার যে পারিবারিক সম্পর্ক, আমার এই ঔরসগত পারিবারিক ব্যাকগ্রাউন্ড তো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তার সম্পর্কে এবং তার চিন্তা দর্শন সম্পর্কে এদেশের মানুষকে আমার পক্ষ থেকে কিছু বলা মানে হলো দিবালোকের সময় সূর্যের পরিচয় করিয়ে দেয়া। বাকি আমার যে সম্পর্কের আরেকটি দিক রয়েছে, যেটি আমার বৈবাহিক সম্পর্ক।
অর্থাৎ যেখানে আমার দাম্পত্য সম্পর্ক হয়েছে, আমার শ্বশুর পরিবার সম্পর্কে বেশ কিছু বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে এবং দুঃখজনকভাবে আমাদের আলেম ওলামাদের মধ্যে থেকেও কিছু মানুষ তারা এই নির্লজ্জ মিথ্যাচারটি অবলীলায় করে গেছেন। যেমন আমাদের দেশে একজন বর্ষিয়ান আলেমে দ্বীন মৌলানা দেলোয়ার হোসেন সাইফি, তিনি তার বেশ কিছু বক্তব্যে এই ধরনের কথা স্পষ্টভাবে বলেছেন। এছাড়া গত কয়েকদিন আগে আমাদের দেশের একজন প্রখ্যাত ওয়ায়েজ মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক, সেও এক জায়গায় এমন আলোচনায় আমার সম্পর্কে এবং আমার পরিবার সম্পর্কে এই বিভ্রান্তিকর তথ্যটি পরিবেশন করেছে। এছাড়া আমাদের কাছে সংবাদ আসে যে আমাদের ঘরানার অনেকেই যারা আমার প্রতি কিছুটা ঈর্ষাপরায়ণ, তারাও অবলীলায় এই কথাগুলো মানুষের কাছে বলে থাকে। আমার শ্বশুর পরিবারটিও এমন কোনো পরিবার নয় যে যাদের ব্যাপারে তথ্য জানাটা খুব সমস্যাপূর্ণ। আমার শ্বশুর তিনি একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আবু তাহের। তার সম্পর্কে বাংলাদেশের এই সেনাবাহিনী এবং বিশেষ করে সেনাবাহিনী সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তিবর্গই তার সম্পর্কে স্পষ্ট জানতে পারেন যে তার ব্যাকগ্রাউন্ডটা কি, তিনি কে। শুনছি তাকে জামাতের রোকন বানিয়ে দেয়া হচ্ছে, তিনি জামাতের রোকন। তো এই যে তার সম্পর্কে এই ধরনের কিছু প্রচারণা, সেটি জামাতের রোকন হওয়া না হওয়া একজন মানুষের জন্য কেমন সেটি ভিন্ন প্রসঙ্গ, কিন্তু বাস্তবতা কি? আমার শ্বশুর সম্পর্কে সুস্পষ্ট যেটা বক্তব্য সেটা হলো যে লেফটেন্যান্ট কর্নেল আবু তাহের সাহেব তিনি কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে দূরতম কোনো সম্পর্কেও জড়াননি, কখনোই। এটাই হলো তার দীর্ঘ তার জীবনের ইতিহাস। তিনি এই সশস্ত্র বাহিনীতে দীর্ঘদিন সেবা দিয়েছেন, অফিসার হিসেবে, সৎ অফিসার হিসেবে ভূমিকা পালন করেছেন এবং তার দিনদারির যে সূত্র সেটা হলো তিনি দাওয়াত এবং তবলিগের মাধ্যমে সর্বপ্রথম তিনি দিনের পথে এসেছেন। তিনি এবং তার ফ্যামিলি তারা প্রথমে এই দাওয়াত এবং তবলিগের সাথে সম্পৃক্ত ছিলেন এবং এখনো পর্যন্ত তিনি দাওয়াত এবং তবলিগের মেহনতের সাথে নিয়মিতভাবে সম্পৃক্ত রয়েছেন। প্রতি বছরই তিনি চিল্লায় সময় দিয়ে থাকেন এবং দাওয়াত এবং তবলিগের স্থানীয় মশওয়ারা সহ সকল কাজে কর্মে তিনি সম্পৃক্ত থাকেন। এটি হলো তার দিনদারির একটি বুনিয়াদ। দ্বিতীয় হলো তিনি যে চরমোনাইয়ের মরহুম ইসহাক রহমতুল্লাহ আলাইহির যে প্রধান খলিফা ছিলেন, টেকেরহাটের পীর সাহেব নামে খ্যাত মরহুম হযরত মাওলানা দেলোয়ার হোসেন আনসারী রহমতুল্লাহ আলাইহি, সেই দেলোয়ার হোসেন আনসারী রহমতুল্লাহ আলাইহির একজন ভক্ত এবং তার মুরিদ ছিলেন, তার হাতে বায়াত ছিলেন এবং সেখানে তিনি তরিকতের মেহনত করেছেন এবং তিনি সেখানে জিকির আজকারের ওয়াজায়েফ নিয়ে তিনি এখনো মেহনত করেন। তিনি যে এলাকায় অবস্থান করেন ক্যান্টনমেন্ট অঞ্চলের বেশ অনেকগুলো মসজিদে তিনি নিয়মিত জিকিরের হালকা কায়েম করে থাকেন। তো তার নেতৃত্বে হালকায় জিকিরগুলো হয়ে থাকে, সেই এলাকার সকল মানুষ এ ব্যাপারে অবগত রয়েছেন। কাজী এই ধরনের একজন যিনি তরিকতের মেহনতকারী, দাওয়াত এবং তবলিগের সাথী, সেই লোকটাকে যিনি কখনোই কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত হননি, তিনি কখনোই কোনো দলের প্রাথমিক সদস্য হননি, এরকম একজন লোককে একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ ফোরামের সদস্য বলে আখ্যায়িত করা, এটিকে আমি কি ধরনের মিথ্যাচার বলবো? এই কথা মৌলানা দেলোয়ার হোসেন সাইফি সাহেবও বলেছেন এবং মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকও সে এই কথা বলেছে। তো এই যে কথাগুলো আমাদের মহল থেকেও কিছু লোক বলছেন এবং তারা বিভিন্ন জায়গায় কথাগুলো এমনভাবে প্রচার করছেন যে এই মিথ্যা কথাটি শতবার বা হাজারবার বলার কারণে এখন এটি একটি সত্যে পরিণত হয়েছে। তারপরে আমার পরিবার এবং আমার আহলিয়া মোহতারামা, আমার বাচ্চার মা সম্পর্কে, আমার স্ত্রী সম্পর্কেও এমন ধরনের মিথ্যাচার করা হচ্ছে। এটা স্পষ্ট কথা যে আমার যেই স্ত্রী শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির পুত্রবধূ, এমন একটি পরিবারের একজন পুত্রবধূ সম্পর্কে মুখ খোলার সময় মৌলানা দেলোয়ার হোসেন সাইফি সাহেব, আপনাদের মুখ একটু কেঁপে উঠলো না, বুকটা একটু কেঁপে উঠলো না? শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পরিবারের ব্যাপারে আপনি মন্তব্য করতে গিয়ে এতটুকু সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা আপনি অনুভব করলেন না? আপনি একটু জেনে নিতে পারতেন যে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পরিবার বাংলাদেশে কোনো অখ্যাত পরিবার নয়। মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব এই কথা বলে বসলেন নির্দ্বিধায়, অথচ তিনি এটা জানতে পারতেন যে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পুত্রবধূ বাস্তবিক পক্ষেই তাদের পারিবারিক এমন কোনো বিষয় রয়েছে কিনা। আমার স্ত্রী সে কোনো ছাত্রী সংস্থার বা ছাত্রী সংগঠনের কোনো প্রাথমিক সদস্য পূরণ করা তো দূরের কথা, সংগঠনের নামও সে কোনোদিন শুনেনি। এমন একজন মানুষকে সেই দলের একজন নেত্রী বানিয়ে দেওয়া হচ্ছে। এই হলো আমাদের দেশের অবস্থা। আমাদের এই আলেম ওলামাদের এই সকল দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা এবং এই দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যের কারণে আমরা লক্ষ্য করছি যে সাধারণ মানুষের আলেম সমাজের প্রতি যে বিরূপ মনোভাব তৈরি হয়, যে আলেম ওলামা যদি এতটা দায়িত্ব জ্ঞানহীন হয় তাহলে এটা কিভাবে তারা সমাজে নেতৃত্ব দিবেন। কাজেই আমার এই বক্তব্যের পর আমি স্পষ্টভাবে চাইব, বিশেষ করে যে মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব, তিনি যদিও একটি খাস বৈঠকে বলেছেন, কিন্তু তার কথাটি এখন আর খাস বৈঠকে নেই, সেই কথাটি সারা দেশের সামনে প্রচারিত হয়েছে। সুতরাং তিনি আমার ব্যাপারে তার বক্তব্য পরিষ্কার করবেন।
এবং দেলোয়ার হোসেন সাইফি সাহেব, তিনিও আমার এই ব্যাপারে আমি যা বললাম তিনি প্রয়োজনে আমার সঙ্গে আলোচনা করবেন, অথবা সে বিষয়ে তিনি যাচাই করার প্রয়োজন হলে তিনি যাচাই করবেন, এরপরে তিনি তার অবস্থান পরিষ্কার করবেন। যদি তারা এই কাজটুকু না করেন তাহলে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহের অন্তত যারা ছাত্র, শিষ্য এবং তার ভক্ত, যারা তাকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, আমি সেই সকল আলেম ওলামাদের কাছে এ বিষয়টি আমি আপনাদের সদয় বিবেচনার জন্য রাখলাম যে আপনারা এ বিষয়ে আপনারা বিচার করবেন যে কেন শাইখুল হাদিস পরিবার সম্পর্কে এই অপপ্রচার, কেন শাইখুল হাদিস পরিবার সম্পর্কে এই মিথ্যাচার, কেন মানুষের ব্যাপারে এই বিভ্রান্তি ছড়ানো হলো। এই বিভ্রান্তিটার ব্যাপারে আমি এই জন্য কথা বলছি কারণ এই বিভ্রান্তিটা সহই গোটা ষড়যন্ত্রে দানা বেঁধে উঠেছে। হাটহাজারী মাদ্রাসা এবং হেফাজতে ইসলাম সহ যেই অচল অবস্থার সৃষ্টি হয়েছিল এবং সেই অচল অবস্থার মধ্য দিয়ে আমরা জানি একটি বড় ধরনের পরিবর্তন হয়েছে, হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের বিদ্রোহ হয়েছে। আমি বিভিন্ন জায়গা থেকে নির্ভরযোগ্য সূত্রে আমার কাছে তথ্য এসেছে যে সেই বিদ্রোহের জন্যেও যারা সেই বিদ্রোহের বা সেই ছাত্র আন্দোলনের কারণে যারা উৎখাত হয়েছে তারাও এজন্য আমাকে প্রধানত দায়ী করছেন। আমি এটাও ভেবে পাই না যে এর কারণটা কি, কেন প্রতিটি ক্ষেত্রে আমাকেই প্রধানত তারা প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করছেন। আমি স্পষ্ট বলছি, হাটহাজারী মাদ্রাসার ছাত্র আন্দোলন সম্পর্কে সারা দেশের সাধারণ আলেম এবং ছাত্র সমাজের যে অনুভূতি সেটাই আমার অনুভূতি। আমিও এর চেয়ে এর সঙ্গে বেশি কিছু সম্পৃক্ত নই। আমরা মনে করি যে সেই ছাত্র আন্দোলনটি কিছু বিষয় শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলার সঙ্গে তাদের আচরণগত কিছু বিষয় নিয়ে প্রশ্ন রয়েছে, সেই জায়গাগুলো বাদ দিলে গোটা আন্দোলনকে অবশ্যই একটি ইতিবাচক আন্দোলন হিসেবে দেখতে হবে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো সফল ছাত্র আন্দোলন এবং যতগুলো কার্যকর ছাত্র আন্দোলন রয়েছে, হাটহাজারী মাদ্রাসার এই আন্দোলনটাকেও সেরকমই একটি সফল আন্দোলন বলতে হবে, যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের 99.99% আলেম এবং ছাত্র সমাজের যে স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস সেই আন্দোলনের সপক্ষে প্রকাশ পেয়েছে, সে কথা বলতে আমাদের কোনো দ্বিধা নেই। কাজেই সেখানে আমার বক্তব্য শুধু ততটুকুই, আমি সেই আন্দোলনের আগাগোড়া সম্পর্কে কিছুই জানি না। আমি ঢাকায় অবস্থান করি এবং আমার নিজস্ব যেই কার্যক্রম রয়েছে আমার সেই গণ্ডির মধ্যে থেকেই আমি আমার কার্যক্রম পরিচালনা করছি। আমার মাদ্রাসা রয়েছে, আমার শিক্ষকতা রয়েছে, আমার লেখালেখি রয়েছে, পত্রিকার সম্পাদনা রয়েছে এবং আমার নিজস্ব সংগঠন পরিচালনা রয়েছে। এই সকল কার্যক্রমগুলো পরিচালনা করে এর বাইরে ভিন্ন কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হওয়ার অবকাশ আমার জন্য খুবই সীমিত রয়েছে। তবে হ্যাঁ, আমি আগাগোড়াই ওই সময়টায় আল্লামা জুনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার যে অবস্থান, ওনার যে বক্তব্য, সেটার বলিষ্ঠ সমর্থক ছিলাম এবং ওনার অবস্থানকেই আমি যৌক্তিকভাবে এবং দালিলিকভাবে, প্রামাণিকভাবেই আমি সঠিক মনে করেছি। এজন্য আল্লামা জুনায়েদ বাবুনগরীর পাশে দাঁড়িয়েছি এবং দ্ব্যর্থহীন ভাষায় আমি ওনার সপক্ষে আমার লেখালেখি এবং আমার বক্তব্যকে আমি অব্যাহত রেখেছি। এবং আল্লামা জুনায়েদ বাবুনগরীর ছেলের এই অলিমা অনুষ্ঠানে শুধু ঢাকা থেকে হুজুরের অনুরোধে আমরা বাবুনগরে উপস্থিত হয়েছি এবং সেখানে আমি উপস্থিত জনতাকে উদ্বুদ্ধ করেছি, বাবুনগরের মানুষ যেন এবং চট্টগ্রামের মানুষ যেন বিশেষ করে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে তার সত্য এবং সঠিক পথে এই অবিচলতায় তারা যেন তাকে সাহস যোগায় এবং তারা যেন তাকে সহযোগিতা করে। আমার এই বক্তব্যগুলো এবং আমার এই অবস্থানগুলোর কারণে যারা সেই ছাত্র আন্দোলনে উৎখাত হয়েছে এবং যারা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলার মাধ্যমেই যাদের রাজনৈতিক যেই ইসলামী রাজনীতিতে তাদের যে অবস্থান সেটা ধিকৃত হয়েছে, প্রত্যাখ্যাত হয়েছে, সেই পরাজিত মহলটিও আজকে আমরা লক্ষ্য করছি যে এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত হয়েছে। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব তাদের সাথে ওঠা বসা করেন, এর স্পষ্ট বিভিন্ন প্রমাণ আমাদের কাছে রয়েছে। চট্টগ্রামের একজন স্থানীয় সংসদ সদস্য এবং ঢাকার কুমিল্লার মেঘনাপাড়ের একজন ব্যক্তি, তারা সহ এবং প্রশাসনেরও কিছু মানুষ তাদের সাথে সম্পৃক্ত। তারা একটি চক্র তৈরি করে মনে হচ্ছে রাষ্ট্র এবং সরকারকে আমার ব্যাপারে বিভ্রান্ত করছে।